হ্যালো এভরিওয়ান, তোমরা সকলেই জানো যে বর্তমান যুগে পৃথিবীর বুকে জনপ্রিয় একটি খেলা হলো ফুটবল। তোমরা কি বলতে পারো এই ফুটবলের সূচনা শুরু হয় কোথা থেকে? কিভাবে আসলো এই ফুটবল? চলুন জেনে নেই এক পলকেই। ফুটবলের সূচনা হয় প্রাচীন যুগে, খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকে চীনে কুজু নামে একটি খেলা হতো, যেটিকে আধুনিক ফুটবলের আদিরূপ ধরা হয়। এখানে চামড়ার বল দিয়ে খেলা হতো এবং নির্দিষ্ট একটি নেট লক্ষ্য করে বল ঠেলতে হতো। এখান থেকেই আধুনিক ফুটবলের জন্ম হয় ইংল্যান্ডে 1900 শতকে। 1863 সালে ইংল্যান্ডে গঠিত হয় the football association, FA। এখান থেকেই ফুটবলের নিয়ম শুরু হয়। 1904 সালে গঠিত হয় আন্তর্জাতিক সংস্থা ফিফা। প্রথম বিশ্বকাপ অনুষ্ঠিত হয় 1930 সালে উরুগুয়েতে। চ্যাম্পিয়ন ও হয় উরুগুয়ে। এই বিশ্বকাপে অংশগ্রহণকারী দেশ হল 13টি। ইউরোপ থেকে এসেছিল চারটি, দক্ষিণ আমেরিকা থেকে সাতটি ও উত্তর আমেরিকা থেকে দুইটি। ফুটবল বিশ্বকাপের নামের পরিবর্তন। 1930 থেকে 1974 সাল পর্যন্ত বিশ্বকাপ ট্রফির নাম ছিল জুলে রিমে ট্রফি। এই ট্রফির নাম রাখা হয়েছিল ফিফার প্রাক্তন সভাপতি জুল রিমের নামানুসারে, যিনি বিশ্বকাপ আয়োজনের অন্যতম উদ্যোক্তা ছিলেন। এরপর ফিফা 1974 সালে নতুন ট্রফি তৈরি করে, যার নাম রাখা হয় FIFA world cup trophy. তা এখন অবধি চলে আসতেছে। ফুটবল সম্পর্কে সকল তথ্য জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।